দু হাজার আঠারো সালে পাওয়া একশো তিন পুলিশ কর্মকর্তার পুলিশ পদক বাতিল করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে কর্মস্থলে অনুপস্থিত থাকায় ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও এস এম মেহেদী হাসানকে বরখাস্ত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। পাঁচ আগস্টে গণ অভ্যুত্থানের পর থেকে কর্মস্থলে অনুপস্থিত ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও এস এম মেহেদী হাসান, যার প্রেক্ষিতেই তাদের বরখাস্তের প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রণালয়। এদিকে দু হাজার আঠারো সালে পাওয়া একশো তিন পুলিশ কর্মকর্তার পুলিশ পদক বাতিল করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব তৌসিফ আহমেদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত বিতর্কিত দশম জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যক্ষভাবে জড়িত একশো তিন জন কর্মকর্তাকে দেয়া বাংলাদেশ পুলিশ পদক দু হাজার আঠারোর, বাংলাদেশ পুলিশ পদক বিপিএম, বাংলাদেশ পুলিশ পদক বিপিএম সেবা, রাষ্ট্রপতির পুলিশ পদক পিপিএম, রাষ্ট্রপতির পুলিশ পদক পিপিএম সেবা নির্দেশক্রমে প্রত্যাহার করা হলো।